আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে মূলত পর্তুগালের সিটিজেনশিপ এবং দ্বৈত নাগরিকত্ব নিয়ে কিছু আলোচনা করব। তো যাতে পর্তুগালের যারা সিটিজেনশিপ বিষয়ে জানতে আগ্রহী বা এই জিনিসগুলো নিয়ে একটু কনফিউশন আছে, তো এটার নিয়ম কানুন কি, কারা আবেদন করতে পারে, কি সুযোগ সুবিধাগুলো আসলে আপনারা ভবিষ্যতে পাবেন, এই জিনিসগুলো নিয়ে কিছু আলোচনা করব। আচ্ছা, তো শুরুতে আসলে আসি যে পর্তুগালের সিটিজেনশিপ আবেদন বা পর্তুগালের পাসপোর্টের আসলে মানটা আসলে কি, মানে তো পর্তুগালে বর্তমানে আমি এই ভিডিওটা যখন করছি তখন ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পর্তুগালের পাসপোর্টের নাম্বার হচ্ছে 4, অর্থাৎ প্রায় পৃথিবীর মোরলেস 190টার মতো দেশে পর্তুগালের নাগরিকরা তারা ভিসা ছাড়া অথবা ভিসা অন অ্যারাইভালে তারা ভ্রমণ করতে পারে। তো এটা হচ্ছে আসলে একটা প্রথম দিক, যেটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আচ্ছা, আর এখন এটার এখন আবেদন করবে, আবেদন করতে পারবে কারা বা আবেদনটা কিভাবে করতে হয়, তো আমি কয়েকটা পয়েন্টে এগুলো বলছি। যেমন আপনার পর্তুগালের যে নিয়ম, সেটা হচ্ছে পর্তুগালে আপনি লিগেলি 5 বছর স্টুডেন্ট পারমিট হোক, ওয়ার্ক পারমিট হোক বা যে কোনো অ্যাঙ্গেলে, অর্থাৎ লিগেলি যদি আপনি 5 বছর বসবাস করতে পারেন, তখন আপনি 5 বছর পরে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এটা হচ্ছে নিয়ম। এবং আবেদন যখন করবেন, বর্তমানে যেহেতু একটু এখানে কিছু সমস্যা রয়েছে, তো আবেদন করার পরে মোরলেস 2 বছরের মতো সময় লাগে, তো অর্থাৎ টোটাল 7 বছর। তো 7 বছর ফ্রেমওয়ার্কে মোটামুটি আপনি আসলে পর্তুগালের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এটা হচ্ছে একটা কমন দিক যেটা আমরা সবাই আসলে বেশিরভাগই আমরা এই বিষয়টা নিয়ে আসলে কথা বলি। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে জন্মসূত্রে, অর্থাৎ পর্তুগালে বা বাচ্চা জন্ম নেওয়া কোনো বেবি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। তো সেটা ভিতরে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনার পিতা বা মাতার কোনো একজন কমপক্ষে ন্যূনতম 1 বছর এখানে বৈধভাবে থাকার পরে তার যদি সন্তান জন্মগ্রহণ করে, তখন সে এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারে। তো এটা এখন পর্যন্ত নিয়মটা আছে। ভবিষ্যতে এটা 3 বছরে করার ব্যাপারে বিরোধী দলরা তারা সংসদে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করছে। তো আপাতত এখন পর্যন্ত সেটা 1 বছরই রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে পর্তুগালের যে নাগরিকত্ব পাবে, স্বামী বা স্ত্রী কোনো একজন যদি নাগরিকত্ব পায়, তাহলে তার স্ত্রীর জন্য মানে অপরজনের জন্য আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে একটা দিক। তো তার হইতেছে যে 5 বছর বা 7 বছর বা ওই থাকার নিয়মটা থাকবে না, একজন পেলে আরেকজনের জন্য আপনি আবেদন করতে পারেন। এটা হচ্ছে একটা ইস্যু। আচ্ছা, তারপরে তারপর হচ্ছে আপনার পর্তুগালের নাগরিকত্ব যখন পাবেন তখন আপনি ইউরোপের ইউনিয়নভুক্ত যে দেশগুলো রয়েছে, আমার এই বিষয়ে অন্যান্য ভিডিও রয়েছে, তো এই ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো রয়েছে এই দেশগুলোতে আপনি বসবাস বা কাজ করতে পারেন। অর্থাৎ ইউরোপের এক দেশের সিটিজেন না অন্য দেশে গিয়ে বসবাস বা কাজ করতে পারে। সো এটা হচ্ছে একটা দিক। আর ইউরোপ ইউনিয়নের বাইরে অর্থাৎ সারা পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি যেতে পারেন, সেখানে গিয়ে আপনার নর্মাল ওয়ার্ক বা অন্য কোনো অ্যাঙ্গেল থেকে আপনি সেটাও থাকতে পারেন। এটা হচ্ছে একটা দিক। আচ্ছা, আরেকটা বিষয় যেটা হচ্ছে যে নাগরিকত্ব আইন বা নাগরিকত্বটা কি কোনো ভ্যালিডিটি আছে কিনা, হ্যাঁ, এটা আমার একটা প্রশ্ন ছিল যেটা আমি আসলে বের করেছি। নাগরিকত্বের কি কোনো যেমন ভ্যালিডিটি আছে কিনা, যে না, আসলে আপনি যদি আইন অমান্য করেন বা এমন ধরনের কোনো অপরাধ করেন যেটার কারণে আসলে মানে কিছু হয়, এটা বাদে আপনার নর্মালি আপনার নাগরিকত্ব কখনো বাতিল হয় না। তো এখন বাট ভ্যালিডিটি আছে পাসপোর্টের, ভ্যালিডিটি আছে সিটিজেন কার্ডের। তো এটা কি আপনি যখন নাগরিকত্ব পাবেন তখন তো আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন, পাসপোর্ট করবেন। এখন আমাদের বাংলাদেশে পাসপোর্ট করি 5 বছর বা 10 বছর, সেরকম এখানে 5 বছরের পাসপোর্ট। তো 5 বছর পাসপোর্ট ওটা আপনি রিনিউ করবেন, এবং এই রিনিউটা আপনি যে পর্তুগালে থাকতে হবে এমন কোনো কথা না, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে হয়তো বা তখন আছেন পাসপোর্টের পরে, তখন ওই দেশে বাংলাদেশে পর্তুগালের যে দূতাবাস রয়েছে সেখান থেকে আপনি রিনিউ করতে পারবেন। এটা হচ্ছে একটা দিক। তারপরে পর্তুগালের যে সিটিজেন কার্ড, যেটা আমাদের বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ডের মতো, এটা হচ্ছে 10 বছর মেয়াদি হয়ে থাকে, অর্থাৎ 10 বছর পর আপনার রিনিউ করতে হবে। এবং এই রিনিউটাও আপনি যদি পৃথিবীর কোনো এক প্রান্তে থাকেন, ওই প্রান্তে যে পর্তুগালের দূতাবাস রয়েছে সেখান থেকেও আপনি রিনিউটা করতে পারেন। সো এই যেটা হচ্ছে ভ্যালিডিটি বিষয়। আর এছাড়া যে নাগরিকত্ব আইনের কোনো ভ্যালিডিটি নেই। যেমন আমরা বাংলাদেশে যে জন্মসূত্রে যে আমরা নাগরিক, আমরা এমন কোনো কাজ না করলে যেরকম কিছু হবে না, এটাও ঠিক অনেকটা ওইরকম। তো এটা হচ্ছে আপনার ভ্যালিডিটির বিষয়টা। আর আরেকটা বিষয়, সেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পর্তুগালের বেবি জন্মগ্রহণ হওয়ার পরে তো এখানকার নাগরিকত্ব পাওয়া যায়, ভালো কথা। এখন কথার কথা, আপনি পর্তুগালের নাগরিকত্ব পেয়েছেন এবং আপনি পৃথিবীর কোনো এক প্রান্তে আপনি চলে গেছেন, কোনো এক জায়গায় থাকেন, তো তখন ওখানে যদি আপনার বেবি হয়, সে বেবি কি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে? উত্তর হলো হ্যাঁ। এখন পর্যন্ত এই যে নিয়ম আছে, এই নিয়মে আওতায় আপনি ধরেন কথার কথা অস্ট্রেলিয়াতে বা আমেরিকাতে বা আপনি বাংলাদেশে চলে গেছেন, তো আপনি তখন এই নিয়মের আওতায় আপনি আপনার বেবির জন্য আপনি বাবা বা মা একজন যদি আপনার পর্তুগিজ নাগরিকত্ব পেয়ে থাকেন, আপনি সন্তানের জন্য পর্তুগালের নাগরিকত্ব অ্যাপ্লাই করতে পারেন। সো এটা একটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট, যেটা আসলে অনেক দেশের ক্ষেত্রে সেটা আসলে হয় না। তো এই গেল খুঁটিনাটি কিছু সুবিধা। আর আসলে এছাড়া অন্যান্য যদি সুবিধা বলেন, এখন আরেকটা বিষয় যে অনেকে পাসপোর্ট বা নাগরিকত্ব ওই দেশে থাকতে হবে, বা অনেকে মনে করে হয়তো বাংলাদেশে আর যাওয়া যায় না। দ্বৈত নাগরিকত্ব এই জন্য, দ্বৈত নাগরিকত্ব মানে আপনি দুইটা দেশের নাগরিকত্ব একসাথে নিতে পারেন। তো পর্তুগালের নাগরিকত্ব আপনি যদি পান, সেক্ষেত্রে বাংলাদেশের নাগরিকত্ব আপনি রাখতে পারবেন, অক্ষুণ্ণ থাকবে। সেক্ষেত্রে আপনি যদি কথার কথা বাংলাদেশে পরবর্তীতে কখনো কোনো এক জীবনে চলে যান, আপনার পর্তুগালের নাগরিকত্ব থাকবে। তো সেক্ষেত্রে আপনি দেশ বিদেশে যখন বিভিন্ন ভ্রমণের প্রয়োজনে বা চিকিৎসার প্রয়োজনে কোনো কারণে যদি আপনার কোথাও যেতে হয়, তখন অবভিয়াসলি আপনি যদি পর্তুগালের পাসপোর্টটা ব্যবহার করেন, ভিসা ছাড়াই অনেকগুলো দেশে যেতে পারবেন। সো এটা হচ্ছে আসলে একটা প্লাস পয়েন্ট, যেটা অনেক ক্ষেত্রে অনেক দেশে দ্বৈত নাগরিকত্ব যখন দেয় না, তখন আসলে আপনি ওইখানে বাংলাদেশে পাসপোর্টটা আপনার হয়তো পারে যে আপনার ইয়া করতে হবে, বাংলাদেশ পাসপোর্টকে আপনার ত্যাগ স্বীকার করতে হবে। তো এই জিনিসটা হইতেছে আসলে দ্বৈত নাগরিকত্বের সুবিধা। আচ্ছা, এখন এই যে নিয়ম কানুন বা এই যে সুযোগ সুবিধার কথাগুলো বললাম, এগুলো আসলে এখন পর্যন্ত এগুলো বলবৎ আছে। তো এখানের সরকারের অনেক কিছু পরিবর্তন হতে পারে, যেটা আসলে অনেকদিন ধরে অনেক কথা হচ্ছে। যেমন পর্তুগালের নাগরিকত্ব যে ৫ বছরের যে আইনটা, এটাকে অনেকে ১০ বছর করার জন্য আসলে প্রস্তাব করেছে। তো যেটা এখন আসলে পার্লামেন্ট থেকে পাশ হয়নি। তো এটা ইন ফিউচারে হতে পারে। সো আপনারা যারা পর্তুগালে পাসপোর্টের জন্য বা এখানে আসার ব্যাপারে আগ্রহী, তারা এই জিনিসটা একটু মাথায় রেখে আসবেন, ভবিষ্যতে ১০ বছর হতে পারে। তো যাদের সেটাতে কোনো সমস্যা নাই, তারা আসলে এটা বিবেচনা করে দেখতে পারেন। এখন পর্তুগালে বা আপনার নাগরিকত্ব আবেদনের জন্য আপনার রিকোয়ারমেন্টসগুলো কি কি, আপনার কি কি ডকুমেন্ট আসলে লাগে। তো আসলে এখানে মূলত আপনি ৫ বছর যে স্টে করছেন, সেটার তো আপনার রেসিডেন্স পারমিটের থাকবে সেটা। তারপর হচ্ছে আপনার বাংলাদেশের জন্ম নিবন্ধন, বাংলাদেশের তখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপরে হচ্ছে আপনার যে এখানকার পর্তুগিজ ভাষার একটা A2 পর্যন্ত একটা সার্টিফিকেট লাগবে। তো এগুলো হচ্ছে আপনার একদম বেসিক কিছু ডকুমেন্ট, এগুলো দিয়েই আসলে আপনারা মূলত আবেদন করতে পারবেন। তো এই রিকোয়ারমেন্টগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব। এগুলো আসলে প্রতিনিয়ত চেঞ্জ হয়, সো এগুলো জাস্ট আপডেট থাকতে হবে যে যখন আপনি আবেদন করবেন তখন রিকোয়ারমেন্টগুলো কি কি। তো বর্তমানে এই মূলত এই ডকুমেন্টগুলো দিয়েই আসলে তারা আবেদন করে। আচ্ছা, তো একটু বাড়তি কথা বলে নেই। তো অনেকে আসলে পাসপোর্ট বা বিদেশের পাসপোর্ট বা দ্বৈত নাগরিকত্ব এগুলো আসলে ফুটানি বা ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য আসলে আমরা আসলে বেশি মনে করি যে সুযোগ সুবিধা, বাট আসলে যাদের সুযোগ সুবিধা আছে বা যারা আসলে আরেকটা দেশের নাগরিকত্ব বা পর্তুগাল বা ইউরোপের কোনো একটা দেশের নাগরিকত্ব নিতে পারেন, তারা আসলে বিভিন্ন ক্ষেত্রে উপকৃত হতে পারেন। এটা আসলে জাস্ট শো অফ করা বা আপনার ওই দেশে বা খারাপ থাকলেও যে অনেক ওইখানে পড়ে থাকতে হবে, আপনি বাংলা জীবনে যাবেন না, এরকম না। তো এটা আসলে আপনি ব্যবহার করতে পারেন। যেমন কথার কথা, আপনি কারো বাংলাদেশে ভবিষ্যতে হয়তো বা কেউ থাকবেন, কিন্তু কারো এই মুহূর্তে এখন চাকরি বা পড়াশোনার জন্য আপনি দেশের বাইরে কিছু দিনের জন্য থাকতে চাচ্ছেন, তো এটা একটা গুড ওয়ে যে আপনি এমন একটা দেশে যান যেখানে আপনি একটা সিটিজেনশিপ আসলে নিতে পারবেন। এটা পরবর্তীতে আপনি বাংলাদেশে যখন রিটার্নও করবেন, আপনার অনেক ক্ষেত্রে আপনার আসলে এটা উপকারে আসবে। যেমন কথার কথা, আপনি মেডিকেলের জন্য হয়তো চিকিৎসার জন্য দেশের বাইরে আপনার যেতে হতে পারে, ভ্রমণের জন্য যেতে হতে পারে। তো বাংলাদেশের পাসপোর্টের যে মান যে জায়গায় নেমেছে, তো এটা আসলে আপনি অনেক ক্ষেত্রে হয়তো উপকৃত হতে পারবেন। তো যাদের এটা সম্ভব, সবার তো আর এটার জন্য চলে আসবে না, যাদের সম্ভব যারা দেশের বাইরে বা বিভিন্ন দেশে যাবেন বা তার সামনে আসবেন, তারা এটা চিন্তা রাখতে পারেন এবং ভবিষ্যতেও আপনি সেভাবে আপনার এটার সঠিকভাবে আপনার ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।